করেছিলাম।
প্রতিনিধির কাছে দিবেন না, সব বাটপার।
ভাই,
মাধ্যম জিনিসটা খুবই খারাপ, বুঝছেন? ম্যান টু ম্যান দিবেন।
হ্যাঁ ভাই,
এক মাসের মতন এইখানে সামনে আছে।
আমার পিছনে শুধু পানি আর পানি, যতটুক চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। এই তো নৌকা নিয়ে আসতেছে ভাইরা। আমরা আসছি, ভিতরে ঢোকা সম্ভব হচ্ছে না, আমরা মাত্র আসছি।
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
তো ভাইরা ত্রাণ দিয়ে আসলো ভিতর থেকে।
ম্যান টু ম্যান দিবেন ত্রাণ, বুঝছেন?
ভাই আমরা সেটাই চেষ্টা করেছিলাম,
কোনো প্রতিনিধির কাছে দিবেন না, সব বাটপার।
বাট আমরা মাত্র এসে পৌঁছাইছি ভাই।
মাধ্যম জিনিসটা খুবই খারাপ, বুঝছেন? ম্যান টু ম্যান দিবেন।
হ্যাঁ ভাই, কিন্তু আমরা আসলাম মাত্র, আমাদের বোট নাই এখন, তারপর দেখা যাক কতটুকু করতে পারি।
একজন পরিচিত এলাকার নিয়ে, যেমন আমাদের চাচা আছে, এলাকার একজন পরিচিত নিয়ে আপনি চলে যান ওইখানে।
হাতে হাতে ছাড়া কাউকে দেওয়ার দরকার নেই।
আমাদের ফুল একটা টিম, বড় গাড়ি নিয়ে আসছি আমরা, টিমই আসছে, ওদিকে কথা বলতেছে অনেকের সাথে।
একদম ভিতরে ঢোকার চেষ্টা করেন।
অবশ্যই আমরা জি
ওই কি বলে কৈখালী নামে একটা গ্রাম আছে, তারও বেশি যদি যাইতে চান ওইখানে ঝামেলা আছে, ওইখানে যদি চেষ্টা করেন যদি অত দূর যাইতে পারেন।
জি জি, আপনারা কত দূর গেছিলেন?
আমরা কৈখালী থেকে আসলাম, কিন্তু মনে করেন এই ছোট নৌকা আমাদের তো মাল নেওয়ার জন্য লোড নিতে পারি না।
মানে বেশি নেওয়া সম্ভব হয় না, এবং দুই একজন যাওয়া তো রিস্ক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই একজন আপনি ঠেলে নিয়ে যাইতে পারবেন। এই যে রাস্তার যে পানি আছে এখানে আপনি এই বোট নিয়ে যাইতে পারবেন, এই বোটগুলো যাবে। কিন্তু আমাদের বোট ছোট হতে আমাদের মালামাল কম গেছে।
ও মাল, জি জি বুঝতে পারছি।
এই যে আমাদের গাড়ি।
আমাদের তো ওই মোড়ে রাখছি আমরা, ওই বড় গাড়ি একটা রাখছি তার জন্য। আমরা আসছি সিরাজগঞ্জ আছে, বগুড়া আছে, মানে দুই জায়গার টিম হয়ে আসছি আমরা। আমাদের বন্ধু বান্ধব আছে। সিরাজগঞ্জ এটা আপনার রায়গঞ্জ থানা, ধুবিল। আমার বাসা শেরপুরে, বগুড়া শেরপুর, আর সিরাজগঞ্জ আমার বন্ধুর বাসা। তো এই তো ভাইদের মুখে শুনছিলাম তারা কিভাবে ত্রাণ দিচ্ছিল, কোথায় যাচ্ছিল। হয়তো আমরা আসতে লেট করেছি, আমরা সেইভাবে হয়তো করতে পারবো না, তবু আমাদের টিম মেম্বাররা চেষ্টা করতেছে যতটুকু সম্ভব আমরা সহি সালামতে দেওয়ার চেষ্টা করব। এই ছোট, কতদিন হলো পানি আসছে তোমাদের এখানে?
এক মাসের মতন হয়ে আসে।
এক মাসের মতো। তোমার বাসা কি তলিয়ে গেছে পানি নিচে নাকি শুকনোতে আছে?
জি, একটু পানি ডুবে গেছে।
মানে পুরোপুরি ডোবেনি। তোমার বাসা কোন পাশে?
তো সামনে
ও তোমার?
আমাদের বাড়িও এইখানে সামনে আছে।